ফু, তোমার উপরের মাথায়ও সমস্যা, নিচের মাথায়ও সমস্যা। তোর কষ্ট ভাই আমার সহ্য হইতাছে না ভাই।
জান রে, ওই জান, কষ্ট দিছস দিছস, কিন্তু বেইমানিটা না করলেও পারতি রে। জান রে, ভুলতে পারি না তোর কথা।
শুরু করে চলো, শুরু করা যাক।
ভাই, বুকটা ফাইটটা যায় যখন দেখি ওই আমার সামনে আরেকজনের হাত ধরে হাইটটা যায়।
এ তো দেখি পুরো গানের লাইন মেরা দিছে। এর নামে হচ্ছে কন্টেন্ট। হয়েছে কি, মমতা আপা নাই তো এখন কোনো খোঁজ খবর নাই তার, তার স্মরণ করায় দিতেছে। চলো এই ভাইকে নিয়ে এখন একটু বাস দেওয়া যাক। কে সে, কোথা থেকে এসেছে সে, থাকে কোথায়, বাড়ি কোথায়, কি করে সে, তার কন্টেন্ট কি, সব কিছু জানাবো এই ভিডিওতে। চলো শুরু করা যাক।
তোমাদের দোয়া ভালোবাসায় আমি একটা ফেসবুক পেজ খুলছি।
আমরা দোয়াও করি নাই তোরে, আর ভালোবাসি না তোরে। তারপরে তুই ফেসবুক পেজ খুলছ তো একটা, খুব ভালো। তো কি কন্টেন্ট ছাড়স, আল্লাহর রাস্তে বকচুদামি ছাড়া সুন্দর সুন্দর কন্টেন্ট ছাড়বি, এটাই আশা করি। চলো দেখা আসা যাক তার কন্টেন্টগুলো। ওরে বাপ রে বাপ, কি কন্টেন্ট! আমার মন প্রাণ ধন থুকু, মন প্রাণ ধন সব পুরো জুড়ে গেছে। এত সুন্দর কন্টেন্ট আমি আমার 24 বছর ক্যারিয়ারে জীবনেও দেখি নাই।
জীবনটা আর জীবনটা নাই রে ভাই, ভিতরে মরে গেছে।
তোর কষ্ট ভাই আমার সহ্য হইতাছে না ভাই। অভিনয় আমিও ভালো পারি বেটা, বোকাচোদা। মূলত হয়েছে কি, এই পোলাটা একটা মায়ের লগে পীড়িত করতো, ছ্যাকা খাইছে আর টিকটক ভিডিও শুরু করছে, যে দেখছিল লাইক ভিউ পাওয়া শুরু করছে, তারপর শুরু করে দিছে ওনার আসল চরিত্র, পেট নাচানাচি আর চোখ ঘুরানি ঘুরানি, এই হচ্ছে ওনার কন্টেন্ট। কেন ভাই তুই ছ্যাকা খাইছ খুব ভালো কথা, তাই এটা ফেসবুকে টিকটকে এক হইতে হইব কেন? শরম লজ্জা তো থাকা উচিত। ধোকা খাইছ তুই, ঠিক আছে, আর প্রেম করিস না, রিলেশন করিস না, তুই হেলে গায়া টিকটকে এক আনবি, ফেসবুকে এক আনবি, আর বকচুদামি ভিডিও বানাবি, এই হচ্ছে কন্টেন্ট। ফু।
আরে তোর মতো যদি বেঈমান হইতাম তাহলে অনেক নারীর মন নিয়ে খেলতাম।
তুই মন থেকে কইতাছি, আমি চাই তুই বেইমান হ, তুই একটু দেখা কয়টা নারী লাগে তুই প্রেম করতে পারস। আমিও দেখি মেয়েদের রুচি কতটা নিচে নামছে, দেখা।
তুমি না বলো তোমাকে ছাড়ার পিছনে রিজন দেখাতে, এর থেকে আর বড় রিজন লাগে? তোমার উপরের মাথায়ও সমস্যা, নিচের মাথায়ও সমস্যা, এর থেকে বড় রিজন আর কি চাই তোমার? বুঝছো তো কি কারণে ছাড়ছে? আগে উপরেরটা ঠিক করো, নিচেরটা এমনি এমনি ঠিক হবে। চেষ্টা করো ভালো হওয়ার, মানুষ হও, অমানুষ আর কতদিন থাকবা? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।